নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর তৈরি হওয়ার নিম্নচাপ, অর্থাৎ বলতে গেলে দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী অঞ্চলের মধ্যে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটা মূলত একই জায়গায় রয়েছে এবং এটি আগামীকাল 19শে আগস্ট এটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হবে এবং এটি মূলত উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, এই দিকে অগ্রসর হবে। শুধু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে এর প্রভাব থাকবে না, এর সাথে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারের মধ্যে প্রভাব থাকবে। তারপর 2 থেকে 3 দিনের মধ্যে এটি মূলত উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের দিকে কিন্তু অগ্রসর হবে, অর্থাৎ বলতে গেলে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং এর ফলে কিন্তু এই নিম্নচাপের ফলে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কিছুটা বাড়বে এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকবে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এছাড়া উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে কীরকম আবহাওয়া থাকবে সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটি সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য। আমি যদি বৃষ্টির মধ্যে দেখি তাহলে দেখতে পাবো যে বৃষ্টির মধ্যে আজ কোথায় কোথায় কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি আজকে সন্ধ্যের দিকে 6টার দিকে দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত এই যে দেখতে পাচ্ছি এখানে একটি ঘূর্ণবর্ত রয়েছে, অর্থাৎ বলতে গেলে নিম্নচাপ রয়েছে এবং এর ফলে কিন্তু মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে আজকে সকাল থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে, বিশেষ করে পূর্ব বর্ধমান, এদিকে নদিয়া, তাছাড়া কলকাতা, এছাড়া হুগলি, এইসব জায়গায় কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে। যদিও দেখতে পাচ্ছি যে মূলত হচ্ছে কলকাতার কাছে দেখতে পাচ্ছি এই ঘূর্ণবর্ত রয়েছে, অর্থাৎ নিম্নচাপ রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও বাংলাদেশ দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা আছে। ত্রিপুরাতেও বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে। যদি পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা যে মূলত বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে বর্ধমানের দিকে, এদিকে দেখতে পাচ্ছি আমরা, আর দেখতে পাচ্ছি আমরা দিকে আর নদিয়ার দিকে, মুর্শিদাবাদ দিকে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে প্রভাবটা মূলত এখন বেশি থাকছে এবং যে আমরা আগামীকাল দিকে চলে যাই, আগামীকাল দিকে দেখতে পাবো আমরা যে বৃষ্টির সম্ভাবনা মূলত বাংলাদেশের দিকে সকাল দিকে লক্ষ্য করা যাচ্ছে এবং ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে। আমি যদি একটু দুপুর দিকে আসি তাহলে দেখতে পাবো যে বৃষ্টির সম্ভাবনা মূলত কলকাতার দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আমরা আগে দেখে নেব আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কি জানিয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আমরা এক নজর দেখে নেব। তারপর আমরা লাইভ সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়ার পরিস্থিতি থাকছে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে, আজ হচ্ছে 18 আগস্ট, এটা দুপুরে আপডেট আবহাওয়ার আপডেট দিয়েছে, অর্থাৎ আবহাওয়ার খবর জানিয়েছে। এখানে যেমন নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে জেলাগুলির দিকে কবে থেকে ভারী বৃষ্টি এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বলা হয়েছে 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে, অর্থাৎ আজ হচ্ছে রবিবার এবং 21শে আগস্টের মধ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে। তবে ভারী বৃষ্টি থাকছে কোন কোন জেলায় দেখতে পাচ্ছি আমরা যে এখানে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার দিকে, এছাড়া হুগলি, নদিয়া এবং পূর্ব বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়াও 18ই আগস্ট বলতে গেলে আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা মূলত বলতে গেলে উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, হুগলি, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলায় দুই এক জায়গায় ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই এক জায়গায় বাদবাকি জেলাগুলোর দিকে। এছাড়া আগামীকাল 19শে আগস্ট সোমবার বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলায় দুই এক জায়গায় ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 20 আগস্ট দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির দিকে দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 21শে আগস্ট পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে 18 থেকে 19শে আগস্টের মধ্যে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আজ এবং আগামীকাল বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বলা হয়েছে 20 থেকে 21শে আগস্টের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি কোথায় কোথায় রয়েছে? আমি যদি আগামীকাল থেকে, আগামীকাল হচ্ছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি জেলায় দুই এক জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। 20 আগস্ট উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং 21শে আগস্ট জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদা জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে জেলেদের সতর্কতা বলা হয়েছে যে মৎস্যজীবীদের 20 আগস্ট পর্যন্ত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলে এবং বলতে গেলে উত্তর বঙ্গোপসাগরের দিকে সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো আমরা আবার ফিরে আসলাম অনলাইন সিস্টেমে। এখানে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মধ্যে যেমন দেখি ঘূর্ণবর্ত দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের মধ্যে এখনও ঘূর্ণবর্ত সেরকমভাবে সরে আসেনি, তবে এটা ধীরে ধীরে দেখতে পাচ্ছি আমরা সরে আসছে এবং এটা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যেই রয়েছে। তো আমরা দেখে নেব মেঘের পরিস্থিতি কীরকম থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মূলত সমস্ত জেলাতে মেঘের পরিস্থিতি থাকবে এবং বাংলাদেশ ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি মূলত মেঘের পরিস্থিতি রয়েছে, সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উড়িষ্যা, কিছুটা ঝাড়খণ্ডের দিকেও মূলত মেঘের পরিস্থিতি থাকবে আগামীকাল আমরা চলে রয়েছে। তো আমরা যে আবার চলে যাই বৃষ্টির মোডে, এখানে দেখতে পাচ্ছি বৃষ্টি যেটা আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে যে ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে, কবে থেকে হবে, সেটা আমরা আপনাদেরকে জানালাম। তো আমরা এখন যদি অনলাইন সিস্টেম দেখি, মূলত এই সময় দুপুর দিকে, আগামীকাল সোমবারের কথা বলছি আমরা, দেখতে পাচ্ছি দুপুরের সময় কিন্তু মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা মূলত কোথাও সেরকম আমরা লক্ষ্য করতে পারছি না। কলকাতার দিকে দেখতে পাচ্ছি মূলত নেই, আর এদিকে হাওড়া, চন্দননগর, এছাড়াও দেখতে পাচ্ছি হুগলি দিকে মূলত দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলির দিকে। এছাড়া কোতুলপুরের দিকে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা দিকে পশ্চিম মেদিনীপুর দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এবং দেখতে পাচ্ছি আমরা দিকে পূর্ব মেদিনীপুর দিকে নেই। দক্ষিণ চব্বিশ পরগনা দিকে দেখি আমরা, দক্ষিণ চব্বিশ পরগনা দিকে মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও ঝাড়গ্রাম দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই। এছাড়াও মূলত দেখতে পাচ্ছি আমরা দিকে বিষ্ণুপুর, তাছাড়া দেখতে পাচ্ছি এদিকে হুড়া, পুরুলিয়া সাইড দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা দুপুর দিকে নেই। রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল এই সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। গুসকরা, বোলপুর, পূর্ব পশ্চিম বর্ধমানে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এছাড়াও বহরমপুর, মুর্শিদাবাদের দিকে, এছাড়া বীরভূমের দিকে বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ যেটা আবহাওয়া দপ্তর তরফ থেকে আমরা দেখলাম যে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, সেরকমই আমরা লক্ষ্য করতে পারছি, সব জায়গাতেই নয়। এছাড়া উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে মূলত মালদা এবং দেখতে পাচ্ছি এবং দক্ষিণ দিনাজপুর দিকে দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালের দিকে কিছু কিছু জায়গায়। এছাড়াও উত্তর দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলাতেও দেখতে পাচ্ছি মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। এদিকে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশে মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় এবং ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশ কিছু জায়গায় আবার ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে ত্রিপুরার দিকে। তো আমরা যদি চলে যাই দুপুর থেকে একটু বিকেলটার দিকে, বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, হালকা মাঝারি এদিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে বিকেলের দিকে। এবং যদি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে, পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর দেখতে পাচ্ছি আমরা যে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম মেদিনীপুর দিকে বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া যদি আমরা ঝাড়গ্রামের দিকে দেখি, ঝাড়গ্রামের দিকেও দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, ঝাড়গ্রামের দিকে যেমন দেখি আমরা দিকে ঝাড়গ্রাম কোথায়, ঝাড়গ্রামের দিকে দেখতে পাচ্ছি আমরা এই সাইডে যে ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলতে গেলে দক্ষিণবঙ্গে আগামীকাল বিকাল দিকে সমস্ত জেলাতেই কম বেশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় অবশ্য ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জায়গাতে তো আর ভারী বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টি হবে না, কিছু কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। এক কথা বলতে গেলে সব জায়গাতে বৃষ্টি রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে মালদার দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। দক্ষিণ দিনাজপুর দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে খুব বেশিক্ষণের জন্য নয়, অল্প সময়ের মধ্যে। উত্তর দিনাজপুর দিকে দেখা যাচ্ছে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গায়। আমি চলে যাই আগামীকাল থেকে চলে যাচ্ছি আমরা মঙ্গলবার দিকে। মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি আমরা ভোরের দিকে বাংলাদেশের রংপুর বিভাগের দিকে দেখতে পাচ্ছি আমরা যে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পিজারগঞ্জের দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি চলে যাই দুপুর দিকে, দুপুর বা সকালের দিকে দেখি আমরা, দুপুর দিকে দেখবো আমরা, দুপুর দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি যে ঘূর্ণবর্তটা কিন্তু অনেকটা সরে এসেছে। এই যে দেখতে পাচ্ছি ঘূর্ণবর্ত কিন্তু অনেকটা সরে যাচ্ছে, উত্তর পশ্চিম দিকে মূলত অনেকটা সরে আসছে এবং এর ফলে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারি। যদি আমরা দেখি ঝড়ের গতিটা বা দিকটা আমি দেখি যে রয়েছে, দেখতে পাচ্ছি আমরা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি কোথায় কোথায় রয়েছে, এটা মূলত উত্তর দিনাজপুরের দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এবং শিলিগুড়ি এই সাইডে দেখা যাচ্ছে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহারও বেশ কিছু জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও দক্ষিণ দিনাজপুর দিকে কিছু কিছু জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মালদার দিকেও কিছু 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 জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। আমি চলে যাই সন্ধ্যের দিকে বা বিকাল দিকে, তাহলে বৃষ্টি মোডে আবার দেখবো। বৃষ্টি মোডে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণ দিনাজপুর দিকে এবং মালদার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায় সন্ধ্যের দিকে। আগামীকাল বলতে এটা হচ্ছে মঙ্গলবারের দিকে কথা বলছি, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের দিকে আমরা দেখি, দক্ষিণবঙ্গের দিকে সমস্ত জেলাতে বৃষ্টি থাকছে, তবে সমস্ত জেলাতেই একই রকম বৃষ্টি হবে না, কোথাও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি হুগলির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখের দিকে কিছু কিছু জায়গায় এবং কলকাতার দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার দিকে দেখতে পাচ্ছি দুই এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়া যদি আমরা দেখি আমরা পশ্চিম বর্ধমানের দিকে, পশ্চিম মেদিনীপুর দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পুরুলিয়া দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সাথে ছিটে পড়া বৃষ্টি এবং দুই এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার সাইডে। এদিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, এদিকে আসানসোল দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, সাথে দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে মঙ্গলবারও বৃষ্টি থাকছে, তবে সব জায়গাতে ভারী বৃষ্টি নয়, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি এবং কিছু জায়গায় ঝিরিঝিরি এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা চলে যাবো বাংলাদেশের দিকে দেখি। বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত বাংলাদেশেও একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি আমরা। মূলত সমস্ত জেলাতে হালকা মাঝারি এবং বেশ কিছু জায়গায় ছিটে ফোটা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি রয়েছে, মূলত খুব বৃষ্টির সম্ভাবনা নেই বলে চলে, খুব তো দুই এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে ত্রিপুরার দিকেও। আমরা বুধবার দিকে যাই, বুধবার দিকে দেখতে পাচ্ছি মূলত বুধবার দিকে কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বুধবার সকাল দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে মূলত বিশেষ করে এদিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আমরা দেখি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে মূলত দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যদি আমরা দেখি ঝোড়ো হওয়ার দাপটটা, তাহলে দেখতে পাবো যে এই কিছু জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও মূলত বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, দেখতে বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই বলে চলে। মূলত ঝোড়ো হওয়ার সম্ভাবনাটা বেশি থাকার একটু সম্ভাবনা রয়েছে, তবে খুব একটা ভালো খুব যে ঝোড়ো হওয়ার সেরকম নয়, থাকবে ঝোড়ো হওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে যেমন দেখি দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুব একটা নেই, হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে বুধবারের সকাল দিকে। আমি চলে যাই দুপুর দিকে। দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে। উড়িষ্যা, ঝাড়খণ্ডও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবারের দিকেও। উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। বিকেল দিকে যাই, বিকেল দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এবং বৃহস্পতিবার দিকে দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার দিকে যে বৃষ্টির সম্ভাবনা মূলত কলকাতার দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, হুগলির দিকে, কলকাতার দিকে, কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর, এদিকে বাঁকুড়া, সোনামুখী, এছাড়াও রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই সাইডে দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমানে দুই এক জায়গায় বা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মূলত বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা চলে যাই বুধবারের দিকে, বুধ হচ্ছে দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে, কোথাও হালকা, কোথাও হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। পূর্ব বর্ধমান দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ হালকা মাঝারি, শান্তিপুর, নদিয়ার দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতার দিকে কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম দিকে দেখতে পাচ্ছি, ঝাড়গ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায় এবং কিছু কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি এবং কিছু কিছু জায়গায় মূলত নাও থাকতে পারে, এমনটাই পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তবে সব জায়গাতে যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। মেঘের পরিস্থিতি রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত মেঘের পরিস্থিতি থাকবে বৃহস্পতিবারের দিকেও এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।